আপনি কি জানেন কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? কোন সবজি খেলে শরীরের সব ধরনের ভিটামিনের ঘাটতি দূর হয়? ডিম কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়? কোন মাছ অতিরিক্ত খেলে মাথার সব চুল পড়ে টাক হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ডিম কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়? অপশান এ পোচ করে, বি হাফ বয়েল, সি ভাজি করে, নাকি ডি সিদ্ধ করে? সঠিক উত্তর ডি সিদ্ধ করে। কোন ফল খেলে শরীরের সহজে কোনো রোগ হয় না? অপশান এ পেয়ারা, বি কাঁঠাল, সি আপেল, নাকি ডি কলা? সঠিক উত্তর সি আপেল। কিসের তেল ব্যবহার করলে দ্রুত বাতের ব্যথা কমে যায়? অপশান এ জলপাই তেল, বি বাদাম তেল, সি তিলের তেল, নাকি ডি রসুন তেল? সঠিক উত্তর ডি রসুন তেল। কোন সাবান ব্যবহার করলে ত্বক কোমল এবং মসৃণ থাকে? অপশান এ চন্দন সাবান, বি লাক্স সাবান, সি নিম সাবান, নাকি ডি মেরিল সাবান? সঠিক উত্তর সি নিম সাবান। কিসের পাত্রে পানি পান করলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ কাঁচ, বি প্লাস্টিক, সি তামা, নাকি ডি পিতল? সঠিক উত্তর বি প্লাস্টিক।
কোন সবজি খেলে শরীরে সব ধরনের ভিটামিনের ঘাটতি দূর হয়? অপশান এ আলু, বি টমেটো, সি মিষ্টি কুমড়া, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর বি টমেটো। কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান এ বেগুন, বি ডাল, সি টমেটো, নাকি ডি গাজর? সঠিক উত্তর সি টমেটো। খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ মেথি, বি আমলকি, সি আদা, নাকি ডি রসুন? সঠিক উত্তর এ মেথি। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সাইকেল চালায়? Option A America, B Russia, C Netherland, নাকি ডি চীন? সঠিক উত্তর সি নেদারল্যান্ড। কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? Option A Russia, B Singapore, C Japan, নাকি ডি নিউজিল্যান্ড? সঠিক উত্তর ডি নিউজিল্যান্ড। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে? অপশান এ ভারত, বি চীন, সি রাশিয়া, নাকি ডি আমেরিকা? দর্শক, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? অপশান এ কলা, বি আম, সি কাঁঠাল, নাকি ডি লিচু?
সঠিক উত্তর এ কলা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশে সবথেকে বেশি যমজ বাচ্চার জন্ম হয়? Option A Bharat, B Nigeria, C Yemen, নাকি ডি চীন? সঠিক উত্তর বি নাইজেরিয়া। সকালে কি ভিজিয়ে খেলে কৃমির সমস্যা দূর হয়? অপশান এ এলাচ, বি আমলকি, সি মেথি, নাকি ডি চিরতা? সঠিক উত্তর ডি চিরতা। কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর দ্রুত কমে যায়? অপশান এ আকন্দ পাতা, বি বাসক পাতা, সি পেঁপে পাতা, নাকি ডি সজনে পাতা? সঠিক উত্তর সি পেঁপে পাতা। কোন মাছ অতিরিক্ত খেলে মাথার সব চুল পড়ে টাক হয়ে যায়? Option A ilish, B tuna, C tilapia, নাকি ডি মাগুর? সঠিক উত্তর বি টুনা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।